It's wide and he's uh, played that over. Might have gone all the way. No, just.
আজকে bpl এর দিনের দ্বিতীয় ম্যাচে আবারও হারের পথে দুর্দান্ত ঢাকা। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। শুরুতে নাঈম এবং সাইফ হাসানের জুটিতে দুর্দান্ত শুরু করেছিল তাসকিন আহমেদের দুর্দান্ত ঢাকা। পরে বিন্নি হাওয়ালের বিধ্বংসী বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন সাইফ হাসান। ছয় চার এক ছক্কায় বত্রিশ বলে একচল্লিশ রান করেন তিনি। ঠিক তার পরের ওভারে সমিত প্যাটেলের বলে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফেরেন নাঈম শেখ। দুই চার দুই ছক্কায় উনত্রিশ বলে ছত্রিশ রান করেন তিনি। পরে আর কেউ দাঁড়াতে পারেনি সিলেটের বোলারদের কাছে। সমিত প্যাটেল চার ওভার বল করে উনিশ রান দিয়ে তুলে নেন দুই উইকেট এবং রেজাউর রহমান রেজা চার ওভার বল করে বিশ রান দিয়ে তুলে নেন তিন উইকেট। সব মিলিয়ে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে মাত্র একশো চব্বিশ রান করেন দুর্দান্ত ঢাকা। একশো পঁচিশ রানের সহজ টার্গেট নিয়ে ব্যাট করতে নেমেছে সিলেট স্ট্রাইকার্স। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকের খেলায় সাইফ হাসান ও নাঈম শেখের ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।